কাজী নজরুল ইসলামের ছায়ানট কাব্যগ্রন্থ থেকে চৈতি হাওয়া। হারিয়ে গেছো অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে সপ্ত পারাবার। আজকে তোমার জন্মদিন স্মরণ বেলায় নিদ্রাহীন, হাতড়ে ফিরি হারিয়ে যাওয়ার অকুল অন্ধকার। এই সে হেথায় হারিয়ে গেছো কুড়িয়ে পাওয়া হার, শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল। আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ের ভাঙলে বুক, কোন পূজারি নীল ছিঁড়ে ছিন্ন তোমার দল, ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল। অস্ত খেয়ার হারামানিক বোঝাই করা না, আসছে নিতই ফিরিয়ে দেওয়ার উদয় পারের গাঁ। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গোসে, পাড়া পারের ঢেউ দোলানি হানছে বুকে ঘা। আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়া, গুমরে উঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়ায় তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ, মৌমাছিদের কৃষ্ণা বউ, পান করে ওই ঢুলছে নেশায় দুলছে মহুল বন। ফুল শৌখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়ছে মনে টগর চাপা, বেল চামেলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নই। হাসতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল, থল কমলি আওরে যেত তপ্ত ওগাল ছুঁই, বকুল শাখা বেকুল হতো টল মলাতো ভুঁই। চৈত্রী রাতের গাইত গজল বুলবুলিয়ার বর, দুপুর বেলার চবুতরায় কাঁদত কবুতর। ভুঁই তারকা সুন্দরী সজনে ফুলের দল ঝরি, থোপা থোপা লাজ ছড়াতো দোলন খপার পর। ঝাঁঝাল হাওয়ায় বাজত উদাস মাছ রাগার স্বর। পিয়াল বনায় পলাশ ফুলের গেলাস ভরা মৌ, ক্ষেত মধুর জড়িয়ে গলা সাঁওতালিয়া বউ। লুকিয়ে তুমি দেখতে তাই বলতে আমি অমনি চাই, খোপায় দিতাম চাপা গুজে ঠোঁটে দিতাম মৌ। হিজল শাখায় ডাকতো পাখি, বউ গো কথা কও, ডাকতো ডাহুক জল পায়রা, নাচতো ভরা বিল, জড়া ভুরু ওরা যেন আসমানে গাংচিল।
হঠাৎ জলে রাখতে পা, কাজলা দিঘির শিউরে গা, কাঁটা দিয়ে উঠত মৃণাল, ফুটত কমল ঝিল, ডাগর চোখে লাগতো তোমার, তোমার সাগর দিঘির নীল। উদাস দুপুর কখন গেছে, এখন বিকাল যায়, ঘুম জড়ালো ঘুমতি নদীর ঘুমুর পরা পায়, শঙ্খ বাজে মন্দিরে, সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখায় ভেজা আধার কে পিচেছে হায়, মাঠের বাসি বন উদাসী ভীম পলাশি গায়। বউল আজি বাউল হলো আমরা তফাতে, আম মুকুলের গুজি কাঠি দাও কি খপাতে, ডাবের শীতল জল দিয়ে মুখ মাজকি আর প্রিয়ে, প্রজাপতির ডানা ঝরা সোনার টোপাতে, ভাঙা ভুরু দাও কি জোড়া রাতুল সভাতে। বউল ঝরে ফলেছে আজ থল থল আম, রসের পীড়ায় টসটসে বুক, ঝুরছে গোলাপ জাম, কামরাঙা রাঙল ফের পীড়ন পেতে ওই মুখের, স্মরণ করে চিবুক তোমার, বুকে তোমার ঠাম, জামরুলে রস ফেটে পড়ে হায় কে দেবে দাম। করেছিলাম চাউনি চয়ন নয়ন হতে তোর, ভেবেছিলুম গাঁথব মালা পাইনি খুঁজে ডোর, সেই চাহনি নীল কমল ভরল আমার মানস জল, কমল কাঁটার ঘা লেগেছে মর্ম মূলে মোর, বক্ষে আমার দুলে আখির সাত নরিহার লোর। তরি আমার কোন কিনারায় পাইনে খুঁজে কুল, সরল পারের গন্ধ পাঠায় কমলা নেবুর ফুল, পাহাড় তলির শাল বর্ণনায় বিষের মতো নীল ঘনায় সাজ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল। হাই গো আমার ভিন গায়ে আজ পথ হয়েছে ভুল। কোথায় তুমি কোথায় আমি, চৈত্যে দেখা সেই, কেঁদে ফিরে যায় যে চৈত্য তোমার দেখা নাই, কণ্ঠে কাঁদে একটি স্বর, কোথায় তুমি বাঁধলে ঘর, তেমনি করে জাগছ কি রাত আমার আশাতেই। কুড়িয়ে পাওয়া বেলায় খুঁজি হারিয়ে যাওয়া খেই, পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না, এই তরিতে হয়তো তোমার পড়বে রাঙা পা, আবার তোমার সুখ ছোঁয়ায় আকুল দোলা লাগবে নাই, এক তরিতে যাব মোরা আর না হারা গা, পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না, রইনু বেঁধে না।